চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো চলো বন্ধুরা, ফার্স্ট আপডেটটাই হচ্ছে পাঞ্জাব এফসি প্লেয়ার অভিষেক সিংকে নিয়ে। তো ওই পাঞ্জাব এফসি প্লেয়ার অভিষেক সিংকে নিয়ে যে আপডেটটা দেবো, mbsg শিবিরের New Target বলেই কিন্তু আমি কিন্তু থাম্বনেলে এ করেছি। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে পাঞ্জাব এফসি এই প্লেয়ারটা অবশ্যই দুর্দান্ত একটা ডিফেন্সের প্লেয়ার, পাঞ্জাবের হয়ে ইদানিংকালে ভালো পারফরমেন্স করেছে এবং এবছর ইন্ডিয়া টিমে কিন্তু চান্স পেয়েছে এবং ফার্স্ট ইলেভেনে সন্দেশ ঝিঙ্গানের জায়গা কিন্তু জায়গা পেয়েছে এই অভিষেক সিং। তো এই অভিষেক সিং কিন্তু দুর্দান্ত ইন্ডিয়া ভারতীয় দলের হয়ে ভালো পারফরমেন্স করছে, যেখানে দশটা প্লেয়ার প্রায় খারাপ পারফরমেন্স করছে সেখানে একা দাঁড়িয়ে কিন্তু আমার মনে হয়েছে খুব ভালো পারফরমেন্স করছে। এবং এই অভিষেক সিংকে কিন্তু mohun bagan ম্যানেজমেন্ট প্রচুর পরিমাণে টার্গেট করে রেখেছে দলে নেওয়ার জন্যে। এবার ব্যাপারটা হচ্ছে পাঞ্জাব এফসি যে যদি দেখে যে না এই প্লেয়ারটা ভালো খেলছে, ভারতের হয়ে চান্স পেয়েছে, আবার আমাদের দলেও আমাদের পাঞ্জাবের হয়ে যদি আবার ভালো পারফরমেন্স করে তাহলে আমরা দলে রেখে দেবো, এবং যদি তারা ভাবে হয়তো ছেড়ে দেবে তাহলে কিন্তু অবশ্যই mohun bagan ম্যানেজমেন্ট নেবে, এবং mohun bagan ম্যানেজমেন্ট যদি চাপ দেয় তার উপরে বেশি টাকা দেবে, দিয়ে তাকে দলে নেবে, সে কারণে পাঞ্জাবের হয়তো মন ঘুরে যেতেও পারে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন কিন্তু তাকে নতুনভাবে টার্গেট করে রেখেছে, মানে বড় ধরনের। তো দেখা যাক ডিলটাকে পুরোপুরি ডান করতে পারে কিনা mbsg শিবির। যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। বেস্ট কোচ হতে চলেছে, মানে বেস্ট অপশান হতে চলেছে খালিদ জামিল। তো খালিদ জামিল কিন্তু কিসের বেস্ট অপশান হতে চলেছে না ভারতীয় দলে, যেহেতু এবছরে এবারে মানোলো মার্কেস ওকার আন্ডারেও কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না, মানে ভারতে কিন্তু বিদেশি কোচ একদমই মনে হচ্ছে চলবে না, ভারতের ভারতীয় কোচই দরকার, এমনটাই কিন্তু আমার চিন্তা ভাবনা মনে হচ্ছে। কারণ ভারতীয় ভারতীয় কোচই কিন্তু একমাত্র পারে ভারতের প্লেয়ারদের কিভাবে কি খেলাতে হবে, তারা কি বোঝে, কখন কাকে নামাতে হবে। তো সেক্ষেত্রে সবথেকে বেস্ট অপশান হচ্ছে খালিদ জামিল। সেক্ষেত্রে খালিদ জামিল এক্ষেত্রে দুর্দান্ত কোচিং করিয়েছে জামশেদপুর এফসিকে, একটা মানে জেদি কোচ, অসাধারণ পারফরমেন্স করছে, যেখানে প্রতিটা দলে ছিল বিদেশি কোচ, সেখানে কিন্তু খালিদ জামিল একমাত্র আইএসএল এর দেশি কোচ হয়ে লড়ে যাচ্ছিল, দলকে সেমিফাইনালে পর্যন্ত তুলেছিল। তো সেক্ষেত্রে ভারতীয় দলের কোচ হিসেবে কিন্তু খালিদ জামিল কিন্তু বেস্ট অপশান হবে। আমি মনে করি যদি মানোলো মার্কেস রোকাকে বাদ দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে তাকে খালে খালিদ জামিলকে যাতে সাইনিং করানো হয় ভারতীয় দলের কোচ হিসেবে। তো দেখা যাক কাকে কোচিং হিসেবে দায়িত্ব দেয়। তো চলো বন্ধুরা, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো একটা মরক্কান বিদেশিকে নিয়ে আপডেট দেবো। মরক্কান বিদেশি, বিদেশিটার নাম হচ্ছে মৌরাট বাডনা। তো এই বিদেশি প্লেয়ারটাকে তোমরা নিশ্চয়ই জানো ইস্টবেঙ্গল এফসি শিবির বিশাল বড় ধরনের টার্গেট করেছিল। এই প্লেয়ারটাকে কিন্তু এখনো পর্যন্ত টার্গেট করে রয়েছে। যেটা খবর সূত্রে জানা যাচ্ছে কিন্তু এই প্লেয়ারটাকে কিন্তু প্রায় ইস্টবেঙ্গল এফসি শিবির চূড়ান্ত করে ফেলেছে দলের মধ্যে। তো খবর সূত্রে জানা যাচ্ছে কিছুদিনের মধ্যেই কিন্তু ইস্টবেঙ্গল এফসি শিবিরে এই বিদেশি প্লেয়ারটাকে তোমরা, এই মৌরাট বাডনাকে তোমরা কিন্তু welcome দেখতে পাবে তাদের অফিসিয়াল পেজ থেকে। এবং চৌত্রিশ বছর বয়সী দুর্দান্ত প্লেয়ার, গোলও করে, অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার, অসাধারণ পারফরমেন্স করে। তো দেখা যাক এই মৌরাট বাডনাকে কতদিন লাগে ওয়েলকামটা জানাতে ইস্টবেঙ্গল এফসি শিবিরে, কারণ ইস্টবেঙ্গলের সঙ্গে প্রায় চূড়ান্ত পর্যায়ে কথাবার্তা চলছে এই মৌরাট বাডনা। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এবার। ভারতীয় কোচ মানোলো মার্কেস রোকা বা F C Goa coach Manolo Marquez Roca. তো ভারতীয় কোচ এই মানোলো মার্কেস রোকার হয়তো দিন শেষ। তো খবর সূত্রে জানা যাচ্ছে আর একটা সপ্তাহ, মানে এই নয় জুন, বেসিক্যালি ন তারিখ না দশ তারিখ খেলা আছে হংকংয়ের সঙ্গে ভারতের। এই খেলাটার পরে কিন্তু নিজের থেকেই কিন্তু সরে যেতে চলেছে ভারতীয় কোচের জায়গা থেকে এবং পদত্যাগ নিতে চলেছে ভারতীয় কোচের জায়গা থেকে মানোলো মার্কেস রোকা। হয়তো নিজেই জানিয়েছেন সেই কথা, যে কোনো একটা মিডিয়া মারফত জানা গেছে যে মানোলো মার্কেস রোকা কিন্তু আর এক সপ্তাহ হয়তো স্টে করছে ভারতীয় দলে, তারপরে কিন্তু নিজেই কিন্তু সরে যাচ্ছেন এবং transfer মার্কেট সূত্রেও জানা গেছে। তো দেখা যাক ভারতীয় দলের তার দিন আর কদিন থাকে, সে সে কদিন আর কোচিং করায়, তারপরে কিন্তু সে নিজের থেকেই সরে যাবে। তার খারাপ পারফরমেন্সের কারণে সে হয়তো নিজেই বুঝতে পেরেছে, দর্শকদেরও গালাগালি আছে অবশ্যই এর মধ্যে। তো যাই হোক, দেখা যাক কি হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। টাটা।